বাজ, তোর এতটুকু হয়ে গেল? আরে বোকা, কালকে গিয়েছিলাম বন্ধুর বাসা। <laughs> কি বলবো তোরে আর। ওই আনলো জ্যাক ডোনাল্ডস বিয়ার আছে না, জ্যাক ডোনাল্ডস বিয়ার, বিয়ার আনলো। বিশ্বাস কর, 20 থেকে 25 মিনিটের মধ্যে শেষ হয়ে গেল। মানে আমার আছে না নেশাই ধরলো না, আমার নেশাই ধরলো না। তখন আমার বন্ধু বলল, <laughs> আরে বোকা, যদি অজ্ঞান হয়ে যাস তাহলে তোর নেশাটা কই থেকে ধরবে? তখন বুঝলাম হ্যাঁ, এটা তো সত্য কথা, তাহলে আমার নেশাটা কই থেকে ধরবো? কিন্তু ওর সাথে আমার একটা শর্ত ছিল। আমার শর্তটা ছিল আমি ওকে কোলে করে বাসা দিয়ে আসবো। কিন্তু ও আমাকে বললো, যা যা যা, বাসা যা, বাসা যা। তা আমি বললাম ঠিক আছে, ওকে ওকে বাবা, আমি বাসা যাচ্ছি। কিন্তু আমার আছে না একটা ভালো একটা অভ্যাস আছে, আমি কখনো রাস্তাতে পড়ে যাই না, আমি আছে না ড্রেনের মধ্যে পড়ে যাই। তা আমি কখনো রাস্তাতে পড়ি না, কিন্তু আমি ড্রেনে পড়ে যাই। পরে যাই ড্রেনে থেকে উঠলাম, ওঠার পরে ঠিক আছে ঠাস করে দেখলাম মা ফোন দিল, কিরে কোথায় তুই? আমি বললাম এই তো, এই তো, এই তো যাচ্ছি, এই তো যাচ্ছি। মা বললো কোথায় যাচ্ছিস? এই তো, এই তো, এই তো যাচ্ছি। এই কথা বলতে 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 চলে গেলাম বাসা। বাসা যেয়ে কিন্তু আমি ধরা খাইনি করলাম, বাসা যেয়ে আমি ধরা খাইনি। আমি যেন খেয়েছি, আমি যেন ওই যে জ্যাকডোনাল্ডস বিয়ার খেয়েছি, র খেয়েছিলাম, র খেয়েছিলাম। ও যাই হোক, ওইটা বিয়ার তো র র খা, সরি, আমি কোনো ধরা খাইনি। মা তখন আমাকে জিজ্ঞেস করলো, এই তুই কিছু খেয়েছিস? আমি বলছি না, আমি কিছু খেইনি, আমি শুধু জ্যাকডোনাল্ডস খেয়েছি। এই কথা বলেই যে আমি পড়ে গেলাম, পড়ে যেয়ে আর কিছু বলতে পারলাম না। সকালে উঠলে দেখলাম বিছনাতে। কি বলবো তোকে, তোকে তো আর কিছু বলার নেই আমার কথা বুঝিস নি। কিন্তু আমি কোনো ধরা খাইনি এবং আমি কোনো রাস্তাতে কোনো পড়িনি, আমি ড্রেনে পড়েছিলাম, বুঝতে পারছিস?